প্রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ় তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা সেই পাঁচটি কাব্যিক বই অধ্যয়ন করছি, যার প্রথম বইটি ঈশ্বরের সেই সমস্ত লোকেরা যারা যাতনাক্লিষ্ট এবং সমস্যাগ্রস্ত তাদের উদ্দেশ্যে লেখা হয়েছে। ঈশ্বর যখন এই ইয়োবের পুস্তক লিখেছিলেন তখন এই সমস্ত যাতনাগ্রস্ত হৃদয়ের কথাই তার মনে ছিল। অনেকেই মনে করেন যে ইয়োবের পুস্তক বাইবেলের সবথেকে পুরনো বই, এমনকি ইহা আদি পুস্তকের আগে লেখা হয়েছিল। এই বিষয়ে পণ্ডিত ব্যক্তিরা নিশ্চয়ই করে বলতে পারেন না যে এই বইটি কবে লেখা হয়েছিল বা কে এই বইটি লিখেছিলেন। অনেকে মনে করেন সাধু মোশি এই বইটি লিখেছিলেন। প্রায় বেশিরভাগ পণ্ডিত ব্যক্তি মনে করেন যিনি এই বইটি লিখেছেন তিনি এই বইটিতে বর্ণিত সমস্যাগ্রস্ত ব্যক্তির মতো একই যন্ত্রণাময় অভিজ্ঞতা লাভ করেছিলেন। ইয়োবের পুস্তকে আমরা দেখি যে ইয়োব তার যন্ত্রণাময় অভিজ্ঞতা লাভ করার পর আরও একশো চল্লিশ বছর জীবিত ছিলেন এবং এই বিষয়টি তাকে সেই প্রাচীন কুলপতিদের সমসাময়িক করে তুলেছে। বাইবেলের ভূমিকা আলোচনার মধ্যে দিয়ে আমরা শিখেছিলাম যে বাইবেলের কোনো বইয়ের গুরুত্ব সেই বইটি কবে লেখা হয়েছিল বা কে লিখেছিল তার উপর নির্ভর করে না। যখন আপনি বাইবেলের যে কোনো বইয়ের যে কোনো অধ্যায়ের যে কোনো পদ পড়েন তখন সর্বদা সেখানে সত্যের সন্ধান করুন। যোহন লিখিত সুসমাচারের সতেরো অধ্যায় সতেরো পদে যীশু খ্রিস্ট পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলেছিলেন, তোমার বাক্যই সত্যস্বরূপ। অর্থাৎ পবিত্র শাস্ত্রের যে অংশই আপনি অধ্যয়ন করুন না কেন সর্বদা সেখানে সত্যের সন্ধান করুন। যোহন লিখিত সুসমাচারের সাত অধ্যায়ের সতেরো পদে যীশু খ্রিস্ট কিভাবে পবিত্র শাস্ত্র অধ্যয়ন করা উচিত সেই বিষয়ে বলেছিলেন, যদি কেহ তার ইচ্ছা পালন করিতে ইচ্ছা করে সেই উপদেশের বিষয়ে জানিতে পারিবে, ইহা ঈশ্বর হইতে হইয়াছে, না আমি আপনা হইতে বলি। যীশুখ্রিস্টের মতানুযায়ী পবিত্র শাস্ত্রলব্ধ অনুপ্রেরণা প্রমাণ করার সবথেকে ভালো উপায় হল এই শাস্ত্রলব্ধ সত্য নিজের ব্যক্তিগত জীবনে প্রয়োগ করা। অন্যভাবে বলা যায়, যীশু খ্রিস্টের মত অনুযায়ী কিছু করার ইচ্ছা জানার দিকে এগিয়ে নিয়ে যায়। অনেকেই বলেন, আগে জানবো পরে করব, কিন্তু ঈশ্বরের বাক্য বলে যখন তুমি কাজ করবে তারপরই তুমি জানবে। এইভাবেই আমাদের পবিত্র শাস্ত্র অধ্যয়ন করা উচিত। আপনি যখন ইয়োবের পুস্তক অধ্যয়ন করেন তখন নিজেকে প্রশ্ন করুন, এই বইটি কোন সত্যের বিষয়ে শিক্ষা দেয়? কিভাবে আমি এই সত্যকে আলাদা করতে পারি? কিভাবে আমি আমার জীবনে এই সত্যের প্রয়োগ করব? বাইবেলে পাঁচটি কাব্যিক বইয়ের মধ্যে ইয়োবের পুস্তকটি প্রথম। যখন আপনি এই ইয়োবের পুস্তক পড়বেন, সেখান থেকে এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করুন। এই বইতে ঈশ্বর সেই যন্ত্রণায় সমস্যায় ভগ্ন হৃদয় মানুষদের উদ্দেশ্যে কি বলছেন? যদি আপনি সেই সমস্ত মানুষদের একজন হন, তাহলে এই ইয়োবের পুস্তক মনোযোগ সহকারে পড়ুন এবং ঈশ্বরকে বলুন, ঈশ্বর, তুমি সেই সমস্ত সমস্যাগ্রস্ত মানুষদের জন্য এই বইতে যা বলেছ আমি তা জানতে চাই, কারণ আমিও একজন সমস্যাগ্রস্ত যাতনাক্লিষ্ট মানুষ। এই ইয়োবের পুস্তকটিকে আমরা এক অর্থে নতুন নিয়মের একটি ছোট পদের খুবই মহান ও স্পষ্ট উদাহরণ বলতে পারি। যীশু খ্রিস্ট তার পর্বতে দত্ত উপদেশ মথিলিখিত সুসমাচারের পাঁচ অধ্যায় শুরু করেছিলেন। এই পাঁচ অধ্যায় চার পদে যীশু খ্রিস্ট উপদেশ দিয়ে বলেছিলেন, ধন্য যাহারা শোক করে, কারণ তাহারা সান্ত্বনা পাইবে। নতুন নিয়মে আপনি শিক্ষা পাবেন এবং পুরাতন নিয়মে সেই শিক্ষা উদাহরণরূপে দেখতে পাবেন। একইভাবে ইয়োবের পুস্তকেও আমরা নতুন নিয়মের ওই ছোট পত্রের উদাহরণরূপে দেখতে পাই। ইয়োবের পুস্তকে আমরা সেই তিনটি ধাপের বিষয় দেখতে পাই যার মাধ্যমে শোকার্ত মানুষ যীশু খ্রিস্ট যে আশীর্বাদ ও সান্ত্বনার প্রতিজ্ঞা করেছেন তা লাভ করতে পারেন। প্রথম ধাপ হল, যদি আপনি যীশু খ্রিস্টের প্রতিজ্ঞা মতো আশীর্বাদ ও সান্ত্বনার অধিকারী হতে চান, তাহলে আপনার শোকের মধ্যে দিয়ে নিজেকে সেই জায়গায় আনুন যেখানে আপনি সঠিক প্রশ্ন করতে পারবেন। হয়তো আপনার জীবনে এটা প্রথমবার, কিন্তু সঠিক প্রশ্নটিই করুন। যখন আপনি সমস্যাগ্রস্ত হবেন, যাতনাক্লিষ্ট হবেন, তখন সঠিক এবং বেঠিক দুই ধরনের প্রশ্নই আপনার মনে আসবে। ঈশ্বর চান যেন আপনি শত সমস্যার মধ্যেও সঠিক প্রশ্নটিই করেন। ঈশ্বর জানেন যখন আমরা সঠিক প্রশ্ন করি তখন আমরা শত সমস্যার মধ্যেও সেই আশীর্বাদ ও সান্ত্বনা আবিষ্কার করা শুরু করি। ইয়োব যখন সমস্যার মধ্যে ছিলেন তখন তিনি সঠিক প্রশ্নটিই করেছিলেন। ইয়োবের পুস্তকে লক্ষ্য করুন যে কতগুলি প্রশ্ন ইয়োব করেছিলেন। একের পর এক প্রশ্ন করার মধ্যে দিয়ে ইয়োব সঠিক প্রশ্নটি করেছিলেন। ঈশ্বর চান যেন ইয়োবের প্রশ্নগুলি সমস্ত সমস্যাগ্রস্ত ভগ্ন হৃদয় মানুষ করে। এই বইকে আমরা সমস্ত সমস্যা ও দুঃখের মাঝে ইয়োব যে প্রশ্নগুলি করেছিলেন সেইগুলির উপর জোর দেব। ইয়োবের পুস্তক শোকার্তদের কাছে যীশু খ্রিস্টের প্রতিজ্ঞা মতো আশীর্বাদ ও সান্ত্বনা আবিষ্কার করার জন্য যে দ্বিতীয় ধাপের বিষয় বলে তা হল, সেই সঠিক প্রশ্নের জন্য ঈশ্বরের উত্তর শ্রবণ করো। আপনার শোক দুঃখ আপনাকে সেই জায়গায় আনুক যেখানে আপনি সঠিক প্রশ্ন করতে পারবেন এবং তারপর সেই প্রশ্নের উত্তর ঈশ্বর যেভাবে দেন তা শ্রবণ করুন।
ঈশ্বর পবিত্র শাস্ত্রে সেই সমস্ত সঠিক প্রশ্নের উত্তর দিয়ে থাকেন। ইয়োবের সমস্ত প্রশ্নের উত্তর ঈশ্বর দিয়েছিলেন। আপনি ইয়োবের পুস্তকে তার প্রশ্ন এবং ঈশ্বরের উত্তরগুলি লক্ষ্য করুন। ইহা আপনাকে যাতনাগ্রস্ত মানুষদের জন্য ঈশ্বরের উপদেশ সকল আবিষ্কার করতে সাহায্য করবে। যখন শোক দুঃখের মধ্যে দিয়ে আপনি সেই অবস্থায় পৌঁছান যেখানে আপনি সেই সঠিক প্রশ্নটি করতে পারেন, এবং তারপর যখন ঈশ্বর আপনার প্রশ্নের উত্তর দেন, তখন আপনার প্রশ্নের উত্তররূপে ঈশ্বর যা বলেন তা বিশ্বাস করুন। ইহাই হল শোকার্ত দুঃখার্ত মানুষদের জন্য যীশুখ্রিস্ট যে আশীর্বাদ ও সান্ত্বনা দেওয়ার প্রতিজ্ঞা করেছিলেন তা আবিষ্কার করার তৃতীয় ধাপ। আমি বিশ্বাস করি যদি আপনি ঈশ্বর যে উত্তর দেন তাতে বিশ্বাস করেন, তাহলে সেই সমস্ত আশীর্বাদ ও সান্ত্বনার অধিকারী হবেন। সুতরাং প্রশ্ন করুন, উত্তর শ্রবণ করুন এবং বিশ্বাস করুন। উপদেশক পুস্তকের সাত অধ্যায়ে একটি পদ এই উপদেশের সঙ্গে বিশেষ সম্পর্কযুক্ত। উপদেশক পুস্তকের সাত অধ্যায় দুই পদে লেখা আছে, ভোজের গৃহে যাওয়া অপেক্ষা বিলাপ গৃহে যাওয়া ভালো। এই অধ্যায়ের পরের পদগুলিতে ব্যাখ্যা করা হয়েছে কেন ভোজের গৃহ থেকে বিলাপ গৃহে যাওয়া ভালো। এই বিষয়ে দেখি লেখা আছে, কেননা তাহা সকল মনুষ্যের শেষ গতি এবং জীবিত লোক তাহাতে মনোনিবেশ করিবে। আপনার নিশ্চয়ই মনে আছে যে কাব্যিক ভাষা হচ্ছে হৃদয়ের ভাষা, এবং পবিত্র শাস্ত্র বলে এই হৃদয়ই হচ্ছে আন্তরিক মনুষ্য। এই আন্তরিক মনুষ্যই ঈশ্বরের নিজ প্রতিমূর্তিতে এবং সাদৃশ্যে সৃষ্ট এবং তা অনন্তকাল স্থায়ী। আপনার সমস্ত জীবনকাল ধরে ঈশ্বর আপনার আন্তরিক মনুষ্যকে উন্নত করছেন, পরিণত করছেন এবং বৃদ্ধিদান করছেন, অর্থাৎ আপনার আন্তরিক মনুষ্যকে অনন্তকাল স্থায়িত্বের জন্য প্রস্তুত করছেন। আপনার জীবনে ফেলে আসা দিনগুলির প্রতি ফিরে তাকান এবং দেখুন কোন কোন সময় আপনার আন্তরিক মনুষ্য ঈশ্বর প্রদত্ত সান্ত্বনা লাভ করেছিল, কোন ধরনের অভিজ্ঞতা আপনাকে ঈশ্বরের আরও নিকটবর্তী করেছিল এবং তার সঙ্গে অনন্তকাল থাকার পথে আপনার আন্তরিক মনুষ্যকে বৃদ্ধিদান করেছিল, পরিণত করেছিল। কোনো ভোজের গৃহে গিয়ে আপনি এই ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন? আপনি যখন প্রাচুর্যের মধ্যে ছিলেন, সমৃদ্ধির মধ্যে ছিলেন, তখন কি ইহা আপনি অনুভব করেছিলেন? আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই এই কথা মেনে নেবেন যে আমাদের আন্তরিক মনুষ্য আত্মিকভাবে বৃদ্ধি পায় তখন যখন আমরা পরীক্ষায় পড়ি, সমস্যায় জর্জরিত হই। কোনো শোক যাতনায় আমরা কেন শান্ত এবং ভাবগম্ভীর অবস্থায় থাকি? এই শান্ত এবং ভাবগম্ভীর অবস্থাটা আসে কারণ আমরা বুঝতে পারি যে একদিন আমাদের উপরেও মৃত্যু আসবে। এই বিষয়ে কোনো প্রশ্নই নেই যে প্রত্যেককেই একদিন মৃত্যুর কবলিত হতে হবে। শুধু প্রত্যেক মানুষের ক্ষেত্রে মৃত্যুর সময়, দিনক্ষণ, স্থান ইত্যাদি ভিন্ন হয়। আমাদের প্রত্যেককেই একদিন মৃত্যুবরণ করতে হবে, কিন্তু এই বিষয়ে আমরা চিন্তা ভাবনা করতে চাই না। আমরা অবিরত এই বিষয়টির বিরুদ্ধাচারণ করি এবং আমাদের মৃত্যু সম্পর্কে ভিন্ন ভিন্ন মত পোষণ করি। কিন্তু একটি বিষয় স্থির নিশ্চিত যে আমাদের এই পার্থিব দেহ অনন্তকাল স্থায়ী নয়। ঈশ্বর চান যেন আমরা এই বিষয়টি উপলব্ধি করি। ঈশ্বর চান যেন আমাদের আন্তরিক মনুষ্য অনন্তকাল স্থায়িত্বের লক্ষ্যে প্রস্তুত হয় এবং বৃদ্ধি লাভ করে। এই জন্যই যীশু খ্রিস্ট বলেছিলেন, ধন্য যাহারা শোক করে, কারণ যখন আপনি শোক করেন তখন ঈশ্বরের প্রদর্শিত নৈতিক মূল্য বা মানের সমগোত্রীয় হন।
আর যখন ঈশ্বরের সঙ্গে আপনার ইচ্ছা সকল মিলে যায়, তখন আপনার আন্তরিক মনুষ্য আরও ঈশ্বরের নিকটবর্তী হয়। আজকের দিনে এই বিষয়টাই আমাদের কাছে একটা বড় পরীক্ষা স্বরূপ। আমাদের মধ্যে কতজন শোকের সময় নিজেকে আশীর্বাদধন্য মনে করেন, কিন্তু আমরা যদি এই বিষয়ে ঈশ্বরের সঙ্গে একমত হতে পারি, তাহলে আমরা বুঝতে পারব কেন পবিত্র শাস্ত্র বলে ধন্য যাহারা শোক করে। ইহাই হল ইয়োবের পুস্তকের মূল বিষয়। ইয়োবের পুস্তক হল একজন মহান ঈশ্বরভক্ত বৃদ্ধ লোকের কথা। ঈশ্বর এই মহান মানুষটিকে যাতনাগ্রস্ত হওয়ার অনুমতি দিয়েছিলেন এবং তার যাতনার ফলস্বরূপ তার মহানতা আরও বৃদ্ধি লাভ করেছিল। ঈশ্বর যাতনা সমস্যার দ্বারা একজন ভালো মানুষকে খুব ভালো মানুষে পরিণত করেছিলেন। আজকের দিনে আমাদের ইয়োবের পুস্তকের এই উপদেশের বিশেষ প্রয়োজন, কারণ আমরা আজকের দিনে কিছু কিছু বাইবেল বিরোধী ঈশ্বরতত্ত্বের দেখা পাই। এই তত্ত্বকে বলা হয় উন্নতিমূলক ঈশ্বরতত্ত্ব। ইহা বলে ঈশ্বর কখনই চান না তার লোকেরা অসুস্থ হোক, ঈশ্বর চান না তার লোকেরা সমস্যায় পড়ুক, ঈশ্বর চান না তার লোকেরা দরিদ্র হোক। ইহা আরও বলে, যদি আপনি অবিরত অসুস্থ বা চিরস্থায়ী দারিদ্রতায় ভোগেন, তাহলে আপনি কোনো মতেই আত্মিক ব্যক্তি হতে পারেন না। কিন্তু ইহা সম্পূর্ণ মিথ্যা, ভ্রান্ত ধারণা। যদি আপনি ঈশ্বরের লোকেদের ইতিহাস দেখেন, মণ্ডলীর ইতিহাস দেখেন, তাহলে ঈশ্বরের প্রতি সেই সমস্ত উৎসর্গীকৃত মানুষের কথা জানতে পারবেন যারা কত দুঃখ কষ্টের মধ্যে জীবন কাটিয়েছেন। বিশেষ করে এমন অনেকে আছেন যারা ঈশ্বরের উপর বিশ্বাস করার জন্যেই সমস্যাগ্রস্ত হয়েছেন। যদি তারা যীশু খ্রিস্টে বিশ্বাস না করতেন, তাহলে হয়তো তাদের জীবনযাত্রা অনেক সচ্ছল হতো। এই সমস্ত মানুষকে যদি বলা হয় যে তারা আত্মিক ব্যক্তি নন কারণ তারা দারিদ্রতায় সমস্যায় জীবন কাটিয়েছেন, তাহলে তা প্রকৃতই হাস্যকর এবং বিরক্তিকর হবে। আজকের দিনে আমাদের এই ইয়োবের পুস্তকের মতোই বই চাই, যা সেই প্রকৃত বাস্তবধর্মী শিক্ষা দেয় যে যখন কোনো ঈশ্বরের লোক সমস্যাগ্রস্ত হয়, তখন তিনি এই সমস্যার কারণে অধার্মিক ব্যক্তিতে পরিণত হন না। যদিও ইয়োবের পুস্তকটি একটি কাব্যিক বই, কিন্তু ইহা পুস্তকের মতোই নাটিকার আকারে অধ্যয়ন করা যায়। এই নাটিকার প্রথম অঙ্কটিকে আমি বলবো যোজনা। এই প্রথম অঙ্কের প্রথম দৃশ্যে আমরা উস দেশের ইয়োব নামক একজন সিদ্ধ, সরল ও ঈশ্বর ভয়কারী মানুষের সঙ্গে মিলিত হই এবং দেখি ঈশ্বর ও শয়তানের মধ্যে এই মানুষটিকে নিয়ে কিছু আলোচনা চলছে। বাইবেলের এই অংশে আমরা মন্দের উৎস সম্পর্কে কিছু ধারণা লাভ করি। মন্দ কোথা থেকে এসেছিল? আজকের দিনেও আমরা কেন মন্দের অস্তিত্ব অনুভব করি? ঈশ্বরের লোকেরা সহস্র বছর ধরেই এই মন্দতাজনিত সমস্যায় ভুগছেন। ঈশ্বরতত্ত্ববিদ এবং দার্শনিকদের কাছেও ইহা একটি জটিল সমস্যা এবং এই প্রশ্নের উত্তর দেওয়া খুবই কঠিন। এই নাটিকার প্রথম অঙ্কে আমরা উত্তম ও মন্দ বিষয়ের মধ্যে একটা আত্মিক যুদ্ধ হতে দেখি। আমরা দেখি লেখা আছে, সদাপ্রভু শয়তানকে কহিলেন, আমার দাস ইয়োবের উপরে কি তোমার মন পড়িয়াছে? কেননা তাহার তুল্য সিদ্ধ সরল ঈশ্বর ভয়শীল ও কুক্রিয়াত্যাগী লোক পৃথিবীতে কেহই নাই। শয়তান উত্তর করিয়া সদাপ্রভুকে কহিল, ইয়োব কি বিনা লাভে ঈশ্বরকে ভয় করে? তুমি তার চারিদিকে, তার বাটির চারিদিকে ও তার সর্বস্বের চারিদিকে কি বেড়া দাও নাই? কিন্তু তুমি একবার হস্ত বিস্তার করিয়া তাহার সর্বস্ব স্পর্শ করো, তবে সে অবশ্যই তোমার সম্মুখে তোমাকে জলাঞ্জলি দেবে। তখন সদাপ্রভু শয়তানকে কহিলেন, দেখো, তাহা সর্বস্বই তোমার হস্তগত, তুমি কেবল তাহার উপরে হস্তক্ষেপ করিও না।
ইহা প্রকৃতই একটি বিস্ময়কর এবং ভয়ঙ্কর বিষয়। ইয়োব খুবই ধনী ব্যক্তি ছিলেন। তার সম্পর্কে লেখা আছে, তার সাত পুত্র তিন কন্যা জন্মে, তার সাত সহস্র মেষ, তিন সহস্র উষ্ট্র, পাঁচ শত জোড়া বলদ ও পাঁচ শত গর্দভী এবং অনেক দাসদাসী ছিল। বস্তুত পূর্ব দেশের লোকেদের মধ্যে সেই ব্যক্তি সর্বাপেক্ষা মহান ছিলেন। তারপরে আমরা দেখব যে ইয়োব সেই সমস্ত কিছু হারিয়েছিলেন। আজকের মতো আমার সময় এখানেই শেষ, কিন্তু অবশ্যই পরের দিন উপস্থিত থাকবেন যখন আমি ইয়োবের ভয়ঙ্কর দুর্দশার বিষয়ে আলোচনা করব। আমরা দেখব কিভাবে ঈশ্বর মন্দকে তার নির্দেশিত সীমার মধ্যে কাজ করার অনুমতি দেন এবং সেই সীমার বাইরে মন্দ কিছুই করতে পারে না। আমরা বোঝার চেষ্টা করব কেন ঈশ্বর ইয়োবের জীবনে এই দুর্দশার অনুমতি দিয়েছিলেন। সুতরাং আগামী দিন অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। আজ তাহলে শেষ করি। ঈশ্বর আপনার জীবনে আশীর্বাদ করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তাঁর জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।